নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমি চলে এসেছি আবার নতুন ভিডিও নিয়ে। তো দেখো তো এই রাস্তাটা কি তোমরা চিনতে পারছো? কেউ বলতে পারবে এটা কোথাকার রাস্তা? হ্যাঁ, ঠিকই ধরেছো, আমরা গেছিলাম আগের সপ্তাহে মায়াপুর। যথারীতি আমাদের তো কোনো কিছুরই আগের থেকে প্রিভিয়াস প্ল্যান থাকে না, হঠাৎ করেই সব কিছুর প্ল্যান হয়। সেদিনও তাই হলো, হঠাৎ করে সবার ভীষণ মায়াপুরের প্রসাদ খাওয়ার ইচ্ছা হচ্ছিল, তাই আর কি বেরিয়ে পড়লাম। আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম দুপুর একটা নাগাদ, তাই পৌঁছাতে পৌঁছাতে প্রায় দুটো বেজে গেছিলো। তাই এসেই সবার প্রথম যেটা কাজ ছিল সেটা হলো প্রসাদের কুপন সংগ্রহ করা, কারণ বারোটা বেজে গেলে আর সব জায়গায় প্রসাদ পাওয়া যায় না। তোমরা যারা প্রায় মায়াপুর গিয়ে থাকো বা এর আগে গিয়েছো তারা নিশ্চয়ই জানবে যে গেটে ঢোকার মুখেই এখানে অনেক কটা প্রসাদের কাউন্টার থাকে। চল্লিশ টাকা থেকে শুরু করে ষাট টাকা, পঞ্চাশ টাকা, আশি টাকা এবং একশো টাকা পর্যন্ত কুপন তোমরা ওখানে পাবে। মায়াপুরে শঙ্খ, চক্র, গদা, পদ্ম, গীতা, নামহট্ট এরকম নানান নামে নানান ভবন আছে, আর প্রত্যেকটা জায়গায় আলাদা আলাদাভাবে প্রসাদ দেয়। কিন্তু বিশ্বাস করুন, আপনি এখানে কোনো প্রসাদের থেকে কোনো প্রসাদের কোনো পার্থক্য খুঁজে পাবেন না, কারণ আপনি আশি টাকার প্রসাদ খেয়েও এখানে যে তৃপ্তি পাবেন, চল্লিশ টাকার প্রসাদ খেয়েও আপনি সেই তৃপ্তিই পাবেন। এদিন আমরা দেরি করে যাওয়ার কারণে কোথাও কুপন পাচ্ছিলাম না। অবশেষে গদা ভবনের কুপন জোগাড় করা হলো। আর এখানে দিয়েছিল ভাত, ডাল আর একটা মিক্স ভেজ, তারপর দিল একটা রুটি আর ছিল চিলি পনির, আর শেষে দিয়েছিল পায়েস আর বাঁধাকপির পকোড়া। অন্য সময় যখন ভিড় থাকে তখন এখানে বসেই খাওয়ানো হয়, কিন্তু এদিনকে যেহেতু সেরকম লোকজন ছিল না, ফাঁকাই ছিল, তাই হাতে হাতে হাতেই প্রসাদ সংগ্রহ করতে হচ্ছিল। এরপর খাওয়া দাওয়া সেরে আমরা একটু চারপাশটা ঘোরাঘুরি করছিলাম, আর ওয়েদারটাও সেদিন দারুণ ছিল, মেঘলা ছিল, তাই খুব একটা গরম ছিল না। আর এই দেখুন, এটা নতুন মন্দির, এখনও কাজ শেষ হয়নি, কাজ চলছে, এখনও কাজ শেষ হতে হয়তো তিন থেকে চার বছর সময় লেগে যায়। এই পোস্টারে যে মডেলটা আপনারা দেখতে পাচ্ছেন, পুরো মন্দিরটা কমপ্লিট হলে এতটাই সুন্দর লাগবে। আর দেখুন, তারপরে এই পুচকু কচ্ছপটার সাথে দেখা হলো, যে নিজের মনে সুন্দর খেলা করে করে বেড়াচ্ছিল। এরপর বেরোনোর পথে এই সুন্দর সুন্দর গোপী ড্রেসগুলো দেখতে পেলাম। এখানে গোপী ড্রেসের কালেকশন ভীষণ সুন্দর থাকে, আপনারা যদি কেউ কেনার কথা ভেবে থাকেন তাহলে অবশ্যই মায়াপুর থেকে কিনতে পারেন। পর বিকেল চারটে নাগাদ আমরা বেরিয়ে পড়লাম মায়াপুর থেকে, আর দেখতে পাচ্ছেন ভীষণ মেঘ করেছিল। পর কিছু দূর আসার পর বেশ খানিকক্ষণ বৃষ্টিও হলো, তাই আমরা বৃষ্টি ভেজা সুন্দর প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে করতে ফিরে এলাম বাড়ি।
তাই আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.